আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায় বিচার আমরা করব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আর আয়জ আপনি প্রফেসর ইউনুসকে আয়না ভিজিট করতে দেন না মিডিয়ার এর বিচারে বলেন ফুল স্টপ আর বলেন বিচার করতে গে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয় এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায় ওয়াকারের বক্তব্যের উপরে সাক্ষাৎ করছে যে সেনা প্রধান না বুঝে কথা বলেনি আমার খুব গালি দিতে ইচ্ছা হইতেছিল রোজা রমজানের দিন তো আবার আমি জানি শাখত মিয়া আপনি গিয়া প্রসারি ইউনুসের কাছে গিয়ে বলবেন পিনাকে আমার যা তা না বলে গালি দিছে এই কই আপনি পার পেয়ে যাবেন আমি ওটা হইতে দেবো না বুঝলাম সেনা প্রধান খুবই বুঝমান লোক কিন্তু শাখত সাহেব আর নাকি বুঝমান লোক প্রসারি ইউনুসের সরকারের উপদেষ্টা আপনি যে পজিশনে থেকে সেনা প্রধানের বক্তব্য ডিফেন্ড করতেছেন এটি কি আপনার একটিয়ারের মধ্যে পড়ে এর কি উপদেষ্টা পরিষদের বক্তব্য এই বক্তব্য কি প্রফেসর ইউনুসের সরকারের অফিসিয়াল পজিশন প্রফেসর ইউনুসের কি অফিসিয়াল পজিশন আমরা এটা পরে দেখবো উনি নিজের মুখে বলছেন তো আপনি যেটা বলছেন নাকি সে সরকার আপনার এই কথা বলার দায়িত্ব দিছে কোনটাই না আপনি যে এই কথা কইতে পারেন না উপদেষ্টা শপথ নিহা এই আকেলটাও আপনার নাই কিছু মানুষ না বুড়া হয় কিন্তু বড় হয় না আপনি বুড়া হয়েছেন বাল পেকে তাল গেছে কিন্তু বড় হার নাই অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কাজ করবেন নাই শপথ নিয়ে উপদেষ্টা হইছেন আপনার তো অনুরাগ আছে ওয়াকারের ব্যাপারে ওয়াকার যখন ক্যাপ্টেন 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 সেই ক্যাপ্টেন ওয়াকার উনিশশো থেকে বিরানব্বই সালে বান্দরবনে সিক্সটি নাইন পদাতিক ডিভিশনের স্টাফ ক্যাপ্টেন ছিল তখন আপনি ব্রিগেডের শাকওয়াত ব্রিগেড কমান্ডার ছিলেন উপদেষ্টা হিসেবে শাকওয়াতের নাম হয়েছে ক্যাঙ্কে করে জানেন ওয়াকারের কাছ থেকে ছাত্ররা শাখাওয়াতের নাম প্রস্তাব করে নাই ওয়াকার বন্ধন সে হুদাই করে নাই উই এক খই দুই কামড়ে খায় ধান্দা ছাড়া এক পা ফেলে না এবার বুঝেছেন তো কার্তিকি কুতি বান্দা আশা করি প্রফেসর ইউনু সুনারের ডাইকা ব্যাখ্যা চাইবেন যে ক্যান সেই কাম করিছে ক্যান সেই কথা বলিছে আপনার উপরে ছেড়ে দিলাম গালি না দিয়া আপনি যদি কিছু না কন তাহলে গালিটা পরে সুদে আসলে বাকি সহ পূরণ করে দেবে ঈদের পরে কবে মরে টোরা যায় ঠিক নেই তো দুনিয়ায় কোনো ঋণ না আজ যারা জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না এদের বিপ্লব বলে উপহাস করে তারা আমাদের আমাদের সন্তানদের ছাত্রদের ভবিষ্যতে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করতেছে এটাই ইন্ডিয়ান প্ল্যান যারা জুলাই আগস্টকে বিপ্লব বলতে চায় না যারা আমাদের বিপ্লবী ছাত্র জনতাকে মব বলে তারা ইন্ডিয়ান ল্যাসপেন সার এদেরকে আমরা ছাড়বো না আপনারা আমাদের মৃত্যুর পরওয়ানা লিখবেন আর আমরা আপনাদের সাইরা দেব ভাবছেন কখনো না যারা আমাদের নৈরাজ্যবাদী বলতেছেন বলতেছেন দেশকে অশান্ত করে রাখছি তাদের বলতেছি বিপ্লবকে সমাপ্ত করতে হবে রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের সম্ভাবনা বন্ধ করতে হবে সকল গুম খুন নির্যাতন অত্যাচারের বিচার হতে হবে ওয়াকার সাহেব আপনি নিজে বলছিলেন না পাঁচই আগস্টে সব অফিসারের বিচার হবে আপনি নিজে দায়িত্ব নিছিলেন না শুনেন আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায় বিচার আমরা করব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আর আজ আপনি প্রফেসর ইউনূস্কাইনা ঘরে ভিজিট করতে দেন না মিডিয়ার বিচারে বলেন ফুল স্টপ আর বলেন বিচার করতে গে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয় এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায় 71 এর 16 ডিসেম্বরের পরে অসংখ্য মানুষকে ধরে ধরে হত্যা করা হয় কাদের সিদ্দিকি প্রকাশ্যে বেয়নের দিয়ে খুশিয়া স্টেডিয়ামে হত্যা করে কয়েকজনকে কাদের সিদ্দিকির শাস্তি হয়েছিল হয় নাই মামলা হয়েছিল হয় নাই নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু খুব কালচার কালচার করে ১৯ ডিসেম্বর এই লোকরে হত্যার নির্দেশ এই ধরেন ধরে আছে না তাকে হত্যা করা হয় সে নাকি বুদ্ধিজীবী হত্যায় যুক্ত ছিল শাস্তি হয়েছে না উদ্দিন ইউসুফে হয় নাই মামলা হয়েছে হয় নাই কেন হয় নাই কারণ উনিশশো একাত্তর রাষ্ট্র বিপ্লব হিসেবে স্বীকৃতি পাইছে জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী সেই জনগণ যখন তার ক্ষমতা রিক্লেম করে দখল করে তখন সেই আই সেই রাষ্ট্র হইয়া যায় এটাই বিপ্লব এইটারে বিপ্লব বলে স্বীকার করতে চায় না যারা তাদের কারণে জুলাই আগস্ট বিপ্লবে পুলিশ হত্যার বিচারের কথা আসতেছে আজকে এর জন্য দায়ী সকল বিপ্লব বিরোধী বুদ্ধিজীবীরা যারা আমাদের মৃত্যু পরোয়ানা লিখতেছে আমাদের মব ডাকা বন্ধ করতে হবে না হলে বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরবে না ফিরাইতে পারবেন না আপনি দেশকে শান্ত করতে পারবেন না জনগণ তার সার্বভৌমত্ব প্রকাশ করার জন্য জনপরিসরে অস্ত্র ধারণ করে গেছে। রোমান রিপাবলিকে পপুলার অ্যাসেম্বলি ছিল এইখানে জনগণ সমাবেশে জড়ো হইতো অস্ত্র সহ নিজেদের শক্তি প্রদর্শন করতো এবং নিজেদের মতামত জাহির করত। রোমান প্লেবিয়ানরা অস্ত্রসজ্জিত হয়ে রোমের ফোরামে সমবেত হইত লেনিনের বলসেবিক বিপ্লবের পরে কৃষক শ্রমিক মিলিশিয়ারা প্রকাশ্যে সন্দেহবাদন প্রতিপক্ষদের হত্যা করছে আদালতের আনুষ্ঠানিকতা ছাড়াই জনতার শত্রুদের উপরে গণ আদালত বসায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বিদ্রোহীদের দমন করতে এবং নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে বলসেবিকরা ব্যাপক মাত্রায় গণপ্রতিশোধ নিছিল। আমরা এখনো নেই নাই আমাদেরকে এটা নিতে বাধ্য করিলেন না সিনেমাও সেতুঙের নেতৃত্বে বিপ্লবী লাল রক্ষীরা শ্রেণী শত্রুদের প্রকাশ্যে অপমান নির্যাতন হত্যা করত এইটাতে রাষ্ট্রীয় অনুমোদন থাকলেও স্থানীয় পর্যায়ে বহু ঘটনায় জনতা নিজের হাতে আইন তুলে নিছিল আমরা কি এই কাজ করেছি করি নাই তাই সাবধান করে দিচ্ছি মব ডাকা বন্ধ করেন ওয়াকার সাহেব প্রফেসর ইউনুস আপনার বক্তব্য এন্ডোর্স করে নাই শাখোয়াত যে ওয়াকারের বক্তব্য এন্ডোর্স করছেন শাখোয়াত সাহেব এটা দেখেন বিবিসিতে কি বলছে প্রফেসর ইউনুস শুনেন আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার আমার অনেক এন্ডোর্স করা না করার বিষয় না তো আকাশে হুদাই প্রফেসর ইউনুস আমার সাথে একমত হয়েছে বলে যে পাঙ্গানি ছিলেন এখন কেমন লাগে ওই দেশ শুনান তো এডিটার সাহেব কি বলছিল বক্তি মাইজা ও আকাশে আমরা দেশে একটা ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে হেল্প করবেন আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি

যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া যায় তাহলে কিভাবে এটা অর্জন করা যাবে এক নাম্বার বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই এটা প্রমাণ করা কিভাবে ইন্ডিয়ান প্রভাবিত জনকণ্ঠে কাজ করিচ্ছে সেটা দেখাইলাম এরপরে দেখেন মির্জা ফখরুল ইসলাম এসি বাস্ট হয়েছে সেটাকে নাশকতা বলে পত্রিকায় বিবৃতি পাঠিয়েছে আওয়ামী লীগ আমলে বজ্রপাতের ঘটনাকে বোমা হামলা বলে মামলা দিত বিএনপির নেতাদের নামে মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বলে পত্রিকায় বিবৃতি পাঠাই দিল পরে অবশ্য ক্ষমা চাইছে কিন্তু বিএনপি চাচ্ছে এই সরকারের উপরে আইন শৃঙ্খলার অবনতির দায় চাপায় দ্রুত নির্বাচন দিতে বাধ্য করতে সেটা স্পষ্ট এই ঘটনায় এইটা এসি বাস ছড় এটা আগে আসছে আওয়ামী লীগের পেছে তারপরে আসছে বিএনপির বিবৃতিতে বুঝছাও আর বিএনপি কি কইতেছে কইতেছে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনই সবচেয়ে বড় সংস্কার আর এস সর্বনাশ রাষ্ট্রে কোনো সংস্কারের দরকার নাই ভাই আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না আমার কথা না আপনাদের দলের নেত্রীর কথা রুমিন ফারানার কথা শুনেন পিপিপি নেতা কর্মী দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকায় পথ নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক এক উপজেলায় তো নেতারা মামলা বানিজ্য করে

বাজার বোধ আমি দেশের কয়েকটা জায়গা থেকে লেবুর দাম জোগাড় করেছি একে একে প্রথমে বগুড়া আজ দোসরা মার্চ আমি বগুড়া জেলার বিখ্যাত বৃহত্তম বাজার এটা কলোনির বাজার নিত্য প্রয়োজনীয় বাজার সেরে ইফতারিতে সবচেয়ে প্রয়োজন উপাদানই হচ্ছে লেবু

কত দেখলেন পঞ্চাশ টাকা হালিম তাই না যশোরে আসেন বর্তমান দেশি লেবু বাজারে আর আসার কারণে দেশি লেবুর একটু দাম বেশি আমাদের বর্তমানে কিনা লাগতেছে দেশি লেবু আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকার শুয়া। আমরা এখন বেশি বিশ টাকা পিস অর্থাৎ এক হালি বেশি পিস সত্তর অথবা আশি একটু বেশি দাম আশি টাকা হালি কিন্তু দুইশো টাকা তো না তাইলে বলেন এত বড় একটা সবচেয়ে বড় রাজনৈতিক দল লেবুর দাম দুইশো টাকা হালি কিভাবে বলে কি বার্তা দিতে চায় কাল বেলার রেফারেন্স দিচ্ছে কাল বেলা কার পত্রিকা সন্তোষ শর্মার পত্রিকা তো এই সন্তোষ শর্মা ইলিয়াসের ভিডিও তো দেখছেন সে কে পুরা রয়েল লোক তাইলে এইটা যে ইন্ডিয়ান একটা পরিকল্পনা প্রফেসর ইউনুসকে সরাই দেওয়ার তাতে কোনো সন্দেহ আছে বিচারের ভার আপনাদের উপরে দিলাম বাংলাদেশে ইন্ডিয়ান প্ল্যান বাস্তবায়ন করা যাবে না ফুল স্টপ এই পুরান দিনের পলিটিশিয়ানরা অনেক কিছুই বুঝতে চাইতেছেন না বুঝতে চাইতেছেন না তরুণদের স্লোগান এবার আসেন হাঙ্কের পিও বিএনপি নিয়ে কথা বলি বিএনপি নিয়ে কথা কইলে খুব সমস্যা চাও ঝাঁপে পরে আমার উপরে ঝাঁপে পড়া লাভ নাই ঝাঁপে পড়তো তো আম লিগ দুই না ওই আশির দশকে পড়ে নাই ইউটিউবারগুলোর সাথে লাগেন না হাঙ্গারে ভিডিও জিটি যায় যেটি যেটি দেখে উঠি আপনারা কখনো পৌঁছাতে পারবেন না চেষ্টা করলেও পারবেন না তাই গুড টার্মসে থাকেন আমি তো আপনাদের দল করি না তাই না আপনার দলের রাজনীতি ঊর্ধ্বে তুলে ধরার দায় আমার আছে নাই তো আপনার বিরোধী দল লাগবে না নাকি হাসিনার মতো চান আপনার বিরোধী দল না থাকুক যাই হোক আপনারা কি কি করতেছেন সেটা দেখাই দেওয়াটা জরুরি আমি এটা দেখাই দিয়ে যাব যতই ঝাঁপে পড়েন কোনো লাভ নেই হাসিনা পলানোর পরে ইন্ডিয়া কিভাবে বাংলাদেশের সাথে শত্রুতা করতেছে তত আপনারা জানেন তাই না প্রথমে হাসিনারে জায়গা দিল এটা তো শত্রুতা তারপরে একে একে সব গুন্ডা পান্ডা সমস্ত আমি দুর্বৃত্তদের জায়গা দিল তাই না এটাও তো একটা শত্রুতা দেখেন নকি বাদশাপ চৌধুরী ইন্ডিয়ায় গেছে বলতেছে বিশে ফেব্রুয়ারিতে গেছে সে ছাত্রদের আন্দোলনে দমাইতে অস্ত্র হাতে দমাইতে চাইছিল সে নাকি দেশেই ছিল বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবার ছবি দিছে ঢাকার সেরাটনে জানি না এটা ঢাকার সেরা কি না আবার এই টাইমের ছবি কিনা আমি যাওয়া তো আগেকার ছবি এখনকার বইলে চালাইতে পারে যাই হোক এটা ছোট মাল কিন্তু ওরে ওর প্রাপ্যটা বুঝাই দিতে হবে থোক কলকাতাতেই বুঝা দেওয়া যাবে খাড়া তুই তারপর দেখেন দেখেছেন বিজেপির সাথে কি খাতির দেখেন মসজিদে ডুবাই দিল আমাদের এরপরে আনসাররা আন্দোলন শুরু করলো ইস্কন দিয়া হিন্দুদের উস্কাইলো খুনাগুনি পর্যন্ত হইল তারপরে শুরু করলো ক্যাম্পেইন সাংস্কৃতিক প্রোগ্রাম করতে দিতেছে না নারীদের ফুটবল খেলতে দিতেছে না আইসাবার দেখলাম মহিলাদের সিগারেট কেটে দিতেছে না এই ক্যাম্পেইন একের পর এক গ্রুপ দল তাদের দাবি দেওয়া নিয়ে মাঠে নামলো একটাই উদ্দেশ্য প্রফেসর ইউনুসের সরকার ব্যর্থ এটা প্রমাণ করা যেই দেশে পুরা পুলিশ বাহিনী ভয় পলায় যায় যেই দেশে প্রতি সৈরাচারের পান্ডারা প্রকাশ সেই বলে আমরা যেই শহরের দিনে ঘুরতে পারি না সেই শহরে রাতে কাউরে ঘুমাইতে দিব না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের যে মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজদારી মানুষ সাথে ঘুমাতে পারবে না যে প্রতিট ফ্যাসিস্ট নিজে নির্দেশ দেয় যেই হাত দিয়ে 32 নাম্বার ভাঙিছে সেই হাতের এমন অবস্থা করে দেওয়া হয় যেন না সারা জীবন মনে থাকে শুনেন আসিনার কথাই 32 নাম্বার তাদের ওই হাত যে দিনের মতো দমন করে দিতে হবে

ডাকাতি করে যেন নগরবাসীর মনে আতঙ্ক ছড়ায় তাইলে কিরকম অবস্থার মধ্যে আছে সরকার সেটা চিন্তা করে সারা দেশে আতঙ্ক তৈরি করা হইলো অপরাধ বাড়তেছে বাংলাদেশ নিরাপদ না প্রজেনুস বলছে যে অপরাধ বাড়ে নাই কথাটা সর্বাংশে সত্য না স্যার চিন্তা ইয়ার ডাকাতি দস্যুতা করলে ব্যসছে আর সাধারণ মানুষ নিরাপত্তাহীন বোধ করতেছে আর এটাই চাইতেছে আওয়ামী ইন্ডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক আইডি থেকে পেজ থেকে ধর্ষণ চিন্তায় ডাকাতির বিষয়ে গুজব ছড়ানো হইতেছে ছড়ানো হইতেছে পুরনো ভিডিও ফলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে কোন সূত্র ছাড়া অপরাধের মন গড়া কিছু পরিসংখ্যান সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হইতেছে যেমন ধরেন পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণের ঘটনা ঘটছে জনকণ্ঠে প্রকাশ করেছিল ভাইরাল হয়েছিল সেই নিউজ সেই দিনই ঢাকা শহরে কয়েকটা ঘটনা ঘটলো একের পর এক এই জনকণ্ঠের চিফ অপারেটিং অফিসার কে জানেন হ্যাঁ মেজর আফিজ হাসিনের এক নম্বর লেসপেন্সার ছবি দেখেছেন দেখেছেন দেখেন ডিজি এফআইআর ছিল মিডিয়ার ট্রাস্ট ছিল দেখেছেন এর সহকর্মী ভাবতে ক্যাঙ্কা লাগিছে মিডিয়ার লোকজন উঠে যায় বসিছে এবার বুঝিছেন তো জনকণ্ঠ কেনই নিউজ করে আবার দেখবেন যে আমি কিছু কইলে জনকণ্ঠ ছেপে দেয় সেটা বানায় বুঝেছ ওই আমারটা দেখে পাবলিক টানে তারপর এগুলা খিলায় বুঝেছ আর কি পুরা ইন্ডিয়ান স্ট্যাবলিশমেন্ট মাঠে নামিছে বিপ্লবী ছাত্র জনকতাকে মব কইয়া তার দানবায়ন বায়ান করা হইতেছে বিপ্লবী জনগণ তো ঘরে ফিরে যায় না আগে দেখে এই যে বিবিসি কইতেছে মব প্রফেসর ইউনুসকে জিজ্ঞেস করে দেখেন বত্রিশ নম্বর নিয়ে প্রশ্ন করে ওই কেন্দ্রে শেষ বিবিসির কি রোল আমরা জানি না পুরো হাসিনা আমলে হাসিনা লেসপেন্সারি করেছে শুনেন আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে সেটা হচ্ছে যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হয় বলা হচ্ছে এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি বেশ কিছু ধানমন্ডি বত্রিশ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে তো বিপ্লবী জনতাকে ক্যান মব বলা হইতেছে এটা একটু আমাদের বুঝে দেখা দরকার আপনাদের মনে আছে আমি বলছিলাম যে জুলাই আগস্ট বিপ্লবকে একটা সত্যিকারের বিপ্লব হয়ে উঠতে হবে এবং সত্যিকারের বিপ্লব হয়ে ওঠার পরে বিপ্লব বিজয়ের পরে কিছু কাজ আছে সেই কাজটা করলে এটা বিপ্লব হয়ে উঠবে সেই কাজটা কি রাষ্ট্রকে পূরণ গঠন করতে হবে তো বাংলাদেশের এক শ্রেণীর মানুষ রাজনৈতিক এবং রাজনৈতিক দল আমি আর নাম কইলাম না এটারে বিপ্লব বলতে চায় না এই বিপ্লব বলতে না চাওয়াটা একটা ভয়ঙ্কর পরিকল্পনার অংশ এটা খুব সাধারণ বিষয় না আমি একটু খুইলা বলি শুনেন তাহলে বুঝবেন কি ভয়ঙ্কর পরিকল্পনা এই রাজনৈতিক দল এ আর এই তথাকথিত বুদ্ধিজীবীরা করিছে মুজিবের উৎখাত কি বিপ্লব ছিল হ্যাঁ অবশ্যই বিপ্লব ছিল এটা শৈদ ব্যবস্থাকে সশস্ত্র ভাবে উৎখাত করা হয়েছিল রাষ্ট্রের চরিত্র থেকে একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনে প্রত্যাবর্তন করছিল বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত কিন্তু ইতিহাস কি উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টকে বিপ্লব বলে অভিহিত করে না এই জন্যেই আগস্ট বিপ্লবের নেতাদের ফাঁসি দেওয়া গেছে কারণ এটাকে বিপ্লব বলে স্বীকৃতি দেওয়া হয় নাই আওয়ামী লীগ ন্যারেটিভ তৈরি করছে না জেল হত্যার ক্যান বুক ভাষায় না হ্যাঁ আসেন এই প্রসঙ্গে আর একটা বিষয় দেখি ফরাসি বিপ্লবের কাল ছিল সতেরোশো থেকে সতেরোশো সাল পর্যন্ত দশ বছরের একটা সময়কাল প্রথমে বিপ্লবটা হয় কি বাস্তিল দুর্গ দখল করে প্যারিসে এবং অস্ত্র সংগ্রহ করে আমরা জুলাই এই ধরনের কাজ করেছিলাম এবং সতেরোশো সালে একটা ঘটনা ঘটে এটাকে বলা হয় সেপ্টেম্বর ম্যাসাকার বিপ্লবী জনতা প্যারিসের কারাগারগুলোতে ঢুকে বন্দীদের গণহারে হত্যা করে বিশেষ করে রাজতন্ত্রের প্রতি যারা আনুগত্যশীল তাদেরকে অভিজাত ব্যক্তিদেরকে যারা বিপ্লবের বিরুদ্ধে এখানে জনতায় বিচারক এবং শাস্তিদাতা হয়ে উঠছিল ধারণা করা হয় বারোশো থেকে চোদ্দশো বন্দিকে হত্যা করা হয় যাদের বেশিরভাগই ছিল রাজতন্ত্রের সমর্থক এই যে মেসাকার যখন হচ্ছিল তখন এটা সরকার কিন্তু ছিল তারা এটা থামায় নাই বিচারও করে নাই কেন করে নাই কারণ বিপ্লবী সরকার এটাকে বলতো জনগণের প্রতিরক্ষা প্রতিক্রিয়া জেল হত্যার সাথে মিল আছে না ফরাসি বিপ্লবের সেপ্টেম্বর ম্যাসাকারের বিচার হয় না কারণ সেটা ছিল পার্ট অফ রেভলিউশন বিপ্লবের একটা অংশ আর উনিশশো পঁচাত্তরের জেল হত্যার বিচার হয় পনেরো আগস্টের বিচার হয় ফাঁসি হয় কারণ একটা বিপ্লব বলে স্বীকৃতি পায় নাই পশ্চিম যদি এইসা বলে তোমরা জেলখানার মধ্যে ঢুকে রাজনৈতিক নেতাদের মারিস কি খারাপ কাজ করিস তো ওদের কেন আমরা বলতে পারি না তোমরা ফরাসি বিপ্লবের সময় জেলে ঢুকে কি করছিলা ওইটা ঠিক আমারটা বেঠিক কারণ তুমি বড় কর্তা তোমার পাদে গন্ধ তাই না বুঝতে চাইতেছেন না বারুদের বিরুদ্ধে জ্বলে ওঠা গ্রাফিতি আর জুলাইয়ের দেওয়াল লিখন কিন্তু তারা ঠিকই খুঁজে নিচ্ছে পরিত্যক্ত আস্থা বল হাসিনার ব্যবহৃত সহিস যাতে দিল্লির ঘোড়ায় চেপা দ্রুত পুরনো বন্দোবস্ত রাষ্ট্র করা যায় দুনিয়া এবং আখেরাতের কসম যারা দাখিল হয়েছে বর্ষা বিপ্লবে রুহানি প্লাবনে কেটেছে তারা জানে সত্য বঙ্গীয় সুন্দর নতুন ভবিষ্যৎ নির্মাণের ভাষা কি সেইটা ইনকিলাব বিপ্লব জিন্দাবাদ হাসিনার মাধ্যমে পুতুলের অর্থ পাচার সূচনার চোদ্দ ব্যাংক হিসাব অবরুদ্ধ বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লু দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের চোদ্দোটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত এসব ব্যাংক হিসেবে আটচল্লিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা রয়েছে বলে তদন্তকারী কর্মকর্তা আবেদনে উল্লেখ করেছেন দুদেকের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ঢাকা মহানগর জ্যৈষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকারিয়া হোসেন গালিব এ আদেশ দেন আদেশে বলা হয়েছে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগসাজোে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিজস্ব দলিলের বিধি নীতিমালা ও নৈতিক মানের সুস্পষ্ট লঙ্ঘনের মাধ্যমে ও সরকারের বিভিন্ন প্রকল্পের অ অর্থ আর্থসাতের মাধ্যমে শত শত কোটি টাকা অবৈধভাবে উপার্জন করে মানি মাধ্যমে বিদেশে পাচারের অভিযোগ রয়েছে প্রাথমিক মাধ্যমে দেখা যায় যে সূচনা ফাউন্ডেশনের মাধ্যমে ওয়াজেদ পুতুল এবং সূচনা ফাউন্ডেশনের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিবর্গ সূচনা ফাউন্ডেশনের অস্থাবর সম্পত্তিসমূহ অন্যত্র হস্তান্তর স্থাবর ও অস্থাবর সম্পত্তি সমূহ বেহাত করার চেষ্টা করেছেন অনুসন্ধান নিষ্পত্তি সম্পদ হস্তান্তর স্থানান্তর বা বেহাত হলে পরবর্তীতে উক্ত টাকা উদ্ধারকরণ দুরুত হয়ে পড়বে অনুসন্ধানকালে এ পর্যন্ত প্রাপ্ত তথ্য মোতাবেক পুতুলের স্বার্থ সংশ্লিষ্ট অস্থাপর সম্পদের তথ্য পাওয়া গেছে যা মানি লন্ডারিং প্রতিরোধ আইনের বিধান মতে অবরুদ্ধ করা একান্ত আবশ্যক আদালত আবেদন মঞ্জুর করে আদেশ দেয় স্বৈরাচারী হাসিনা সরকার ও তার মেয়ে সাইমেদ পুতুল প্রচুর পরিমাণে দুর্নীতি করে অসংখ্য টাকা লুট করেছে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বিদেশে গাড়ি বাড়ি এবং বিদেশে সুইস ব্যাংকে তারা গচ্ছিত আমানত রেখেছে ইউনুস সরকার এগুলো তদন্তপূর্বক বিদেশে থেকে আনার কূটনীতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এরই মধ্যে এর ধারাবাহিকতায় হাসিনার মেয়ে পুতুলের সূচনা ব্যাংকের অ্যাকাউন্ট হিসাব জব্দ করা হল যা দুর্নীতি দমন কমিশনের একটি বড় অর্জন সম্মানিত প্রিয় দর্শক এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম